নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
আপনাদের বলবো যে ধনদাতা শুক্র যাচ্ছেন গুরুর নক্ষত্রে। হ্যাঁ, ঠিক শুনেছেন, ধনদাতা শুক্র যাচ্ছেন গুরুর নক্ষত্রে। গাড়ি বাড়ির স্বপ্ন হবে পূরণ, বিনিয়োগে হবে লাভ। আসুন সেই ব্যাপারে বলবো। সম্পদের দাতা শুক্র পূর্ব ভাদ্রপদে প্রবেশ করবেন 17ই জানুয়ারি সকাল 7টা 51 মিনিটে। শুক্রের এই নক্ষত্র পরিবর্তনে তিনটি রাশি হবে উপকৃত। জেনে নিন সেই তিনটি রাশি কারা, তারা কি কি বিষয়ে উপকৃত হতে চলেছে। আসুন সেই ব্যাপারে আপনাদের সাথে G.S. স্টোরির পক্ষ থেকে বিস্তারিত আলোচনা করব। শুক্র হচ্ছে সম্পদ, ঐশ্বর্য, প্রেমের কারক গ্রহ, যিনি নির্দিষ্ট সময়ের পরে রাশির সঙ্গে নক্ষত্র পরিবর্তন করে। শুক্র নক্ষত্র পরিবর্তন অবশ্যই প্রতিটি রাশির মানুষের জীবনকে কোনো না কোনোভাবে প্রভাবিত করে। বৈদিক জ্যোতিষ অনুসারে শুক্র 17ই জানুয়ারি সকাল 7টা 51 মিনিটে পূর্ব ভাদ্রপদে প্রবেশ করবে। এই শুক্র প্রবেশ করার পরে কোন কোন রাশির সুবিধা হবে আসুন জানি। এটি আকাশের 27টি নক্ষত্র মণ্ডলের মধ্যে 25তম নক্ষত্র হিসেবে বিবেচিত হয়, যার অধিপতি হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতির নক্ষত্রে শুক্রের আগমনের কারণে কিছু রাশির জাতক জাতিকারা প্রচুর সুবিধা পেতে পারেন। জেনে নি তারা কারা। প্রথমে বলবো বৃশ্চিক রাশির কথা। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য শুক্রের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গমন খুবই উপকারী প্রমাণিত হতে পারে। এই রাশির জাতক জাতিকারা সব দিক থেকে অনেক সাফল্য পেতে পারেন। এমন পরিস্থিতিতে নতুন বাড়ি, যানবাহন ইত্যাদি কিনতে পারেন। পিতামাতার সঙ্গে সম্পর্ক দৃঢ় হবে। ব্যবসার ক্ষেত্রে আপনি প্রচুর লাভ পেতে পারেন। ব্যবসায়িক অংশীদারিত্বের জন্য এই সময়টি খুব ভালো হতে পারে। আপনি যদি একটি নতুন ব্যবসা শুরুর কথা ভাবছেন, তবে আপনি একজন ভালো অংশীদার খুঁজে পেতে পারেন, যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকা রয়েছেন। এরপরে বলবো মকর রাশির কথা। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, শুক্রর রাশি পরিবর্তন মকর রাশির জাতকদের জন্য উপকারী প্রমাণিত হতে পারে। ব্যাংক ব্যালেন্স বাড়ানোর ভালো সম্ভাবনা থাকবে। এই সময়ের মধ্যে আপনার সঙ্গীর সঙ্গে একটি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি হতে পারে। আয় দ্রুত বাড়তে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন যে শিক্ষার্থীরা, তারা সুবিধা পেতে পারেন। পৈতৃক সম্পত্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার শ্বশুরবাড়ির সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি হতে পারে। স্বাস্থ্যের ব্যাপারে একটু সতর্ক থাকা দরকার যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন।
এরপরে বলবো কুম্ভ রাশির কথা। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে? শুক্রর এই রাশির জাতকদের জীবনে একটি বড় প্রভাব ফেলতে পারে। এই সময় খোলামেলা কথা বলতে পারেন। এটি মহিলাদের জন্য খুব ভালো সময় হতে যাচ্ছে। সম্পত্তি ও নতুন বাড়ি কেনার স্বপ্ন পূরণ হতে পারে যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন। এর পাশাপাশি আপনি যদি বিনিয়োগের কথা ভাবছেন তবে এই সময়ের মধ্যে এটি করা উপকারী প্রমাণিত হতে পারে। পিতামাতার সঙ্গে চলমান মতপার্থক্যের অবসান হতে পারে। এমন পরিস্থিতিতে আপনি আপনার পরিবারের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। শুধু তাই নয়, বিবাহিত জীবনেও সুখ থাকবে যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদের বলে দিলাম যে আপনাদের কি বললাম, যে আপনাদের বললাম যে এই যে শুক্র যে নক্ষত্র পরিবর্তন করতে চলেছে, শুক্রের এই ধনদাতা শুক্র যাচ্ছে গুরুর নক্ষত্রে, তাতে বাড়ি গাড়ির স্বপ্ন পূরণ হবে, বিনিয়োগে লাভ হবে। কোন কোন রাশি সেটা আমি বলেছি, সেটা হচ্ছে বৃশ্চিক রাশি, সেটা হচ্ছে মকর রাশি আর কুম্ভ রাশি। আপনাদের কিন্তু দুর্দান্ত কাটতে চলেছে ধনদাতার আশীর্বাদে। আপনারা যারা আমার ভিডিও দেখছেন, আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থাকে, আমি তো সার্বিক ফলাফল বললাম এই রাশির ব্যক্তিদের কেমন হবে, কিন্তু যদি দেখা যায় আপনার ব্যক্তিগত কোনো সমস্যায় আপনি জর্জরিত, ব্যক্তিগত কিছু জানতে চান, তাহলে অবশ্যই আমাদের ফোন নাম্বারে আপনি যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাকে সহযোগিতা করবার। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।